আসসালামু আলাইকুম, welcome to my reading room. My reading রুমের আজকের আয়োজনে রয়েছে 32টি অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্নে রয়েছে, গণ অভ্যুত্থানের স্মারক দলিলের দফা কতটি? উত্তর 28টি। উত্তর 28টি। গণ অভ্যুত্থানের শহীদেরা কী মর্যাদায় ভূষিত হবেন? উত্তর জাতীয় বীর, দফা 24। বর্তমান গেজেটভুক্ত শহীদ জুলাই যোদ্ধা কতজন? উত্তর 836 জন। আমি আবার বলছি, বর্তমান গেজেটভুক্ত শহীদ জুলাই যোদ্ধা কতজন? উত্তর 836 জন। বর্তমানে দেশে লেদার ওয়ার্কিং গ্রুপের LWEG সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানের সংখ্যা কতটি? উত্তর 8টি। বর্তমানে বিশ্বের 20টি শ্রেষ্ঠ পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশের অবস্থান রয়েছে কতটি? উত্তর 18টি। চলিত 2025-26 অর্থবছরে নির্বাচন কমিশনের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? উত্তর 2956 কোটি টাকা। বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ অপুষ্টিতে ভুগছে? উত্তর 10%। বিশ্বের খাদ্য নিরাপত্তাহীনতায় শীর্ষ 5 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থ। প্রথম অবস্থানে আছে নাইজেরিয়া। ঢাকায় 7 কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। বর্তমানে পোশাক খাতে সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানা কোন দেশে? উত্তর বাংলাদেশে। সম্প্রতি কোথায় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর তিয়ানজিন, চীন। সম্প্রতি রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তিতে বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর মস্কো, রাশিয়া। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদন দেশ হল রাশিয়া। 71 + 24 = বাংলাদেশ 2.0 স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর খিজির হায়াত খান। উত্তর খিজির হায়াত খান। ICCDRB এর গবেষণা মতে ঢাকায় বস্তির শিশুদের দেহে কত শতাংশ অতিমাত্রায় সীসার উপস্থিতি রয়েছে? উত্তর 98%। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? 8 আগস্ট 2024। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? উত্তর 8 আগস্ট 2024।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মেহেরিন চৌধুরীর নামে যে পুরস্কারটি প্রবর্তন করা হচ্ছে? উত্তর Meherin Chowdhury Award for Outstanding Services. 7 August 2025 পর্যন্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে কত? উত্তর 30.5 বিলিয়ন ডলার, 30.5 বিলিয়ন ডলার। বাংলাদেশের রাজস্ব আদায়কারী সর্বোচ্চ প্রতিষ্ঠান এনবিআর। বাংলাদেশের রাজস্ব আদায়কারী সর্বোচ্চ প্রতিষ্ঠান এনবিআর। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করে কবে? উত্তর 8 আগস্ট 2025। সম্প্রতি মংলা ইপিজেডে তাঁবু ও তাঁবু অনুষঙ্গ আসবাবপত্র তৈরির কারখানা করবে কোন দেশের প্রতিষ্ঠান? উত্তর দক্ষিণ কোরিয়া। হিরোশিমা দিবস কত তারিখ? উত্তর 6 আগস্ট। বিশ্বের প্রথম শহর হিসাবে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালু করতে যাচ্ছে দুবাই। নারী বিশ্বকাপ 2025 আয়োজন করছে ব্রাজিল। নারী বিশ্বকাপ 2025 আয়োজন করবে ব্রাজিল। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে ভারতের উপর মোট কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন? উত্তর 50%। সম্প্রতি ব্রাজিলের উপর আরোপ করা যুক্তরাষ্ট্রের 50% শুল্ক হার কার্যকর হয় কবে? উত্তর 6 আগস্ট 2025। জাতিসংঘের 2024 সালের তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ কোনটি? উত্তর মোনাকো, 85.5। সম্প্রতি 6 আগস্ট 2025 রাশিয়ার কামচাটকা উপকূলে কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? উত্তর 6.4। সম্প্রতি কোন দেশটি ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে? উত্তর কম্বোডিয়া। আমি আবার বলছি, সম্প্রতি কোন দেশটি ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে? উত্তর কম্বোডিয়া। সম্প্রতি থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘাত কতদিন স্থায়ী ছিল? উত্তর 5 দিন। সম্প্রতি ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্য সংশ্লিষ্ট থাকার অভিযোগে বিশ্বজুড়ে মোট কতটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র? উত্তর 20টি। সম্প্রতি যুক্তরাজ্য ও ফ্রান্সের পর জি7ভুক্ত কোন দেশটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে? উত্তর কানাডা। যারা এত সময় মাই রিডিং রুমের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।